ছয় নং নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত বিষয় কমিউনিটি মতবিনিময় সভা এবং ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ছয়ই মার্চ বৃহস্পতিবার বাংলাদেশ স্থানীয় সরকার, ইউরোপীয় ইউনিয়ন ও ইউএনডিপি যৌথ অর্থায়নে এবং বাস্তবায়নের সহযোগিতায় ইয়ং পাওয়ার সোশ্যাল অ্যাকশন ইপসার গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে প্রকল্পে এর গ্রাম আদালত বিষয় মতবিনিময় সভা এবং ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অল্প সময়ে স্বল্প খরচে সঠিক বিচার প্রাপ্তির লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন।
বিচার পাওয়ার একটা সহজ রাস্তা সৃষ্টি করে দিছে সরকার। অর্থাৎ অনেকে যদি জেলাতে যায় কোর্টে মামলা করতে হয়, অনেকের অর্থনৈতিক ক্রাইসিসের জন্য ওইভাবে যোগাযোগ রাখতে পারে না কোর্টে লয়ারদের সাথে, বা অনেকে ওইভাবে চিনে না, জানে না, অনেকে অনেক।
সঞ্চালনায় ছিলেন জনাব ওবায়দুল হক সৌরভ, উপজেলা সমন্বয়কারী Young Power in Social Action IPSA. Bangladesh গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। বক্তব্য রাখেন অত্র ইউপি সচিব নাজমুল হক। মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র ইউনিয়ন পরিষদের সকল মেম্বার, পুরুষ ও মহিলা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন পেশাজীবী, সমাজকর্মী, শিক্ষক, নারী নেত্রী, এনজিও কর্মী, পুরোহিত, ইমাম, উদ্যোক্তা ও সকল গ্রাম পুলিশগণ। উক্ত সভার সার্বিক তদারকি করেন nabinagar upazila নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। তিনি বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে প্রকল্পের সর্বদাই বিভিন্ন দিক নির্দেশনা ও সার্বিক সহায়তা প্রদান করেন। উক্ত মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে চেয়ারম্যান হেলাল উদ্দিন উপস্থিত সকলের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন, যেমন গ্রাম আদালত কি, কেন আমরা গ্রাম আদালতে যাব, গ্রাম আদালত কি কি ধরনের বিরোধ নিষ্পত্তি করতে পারে, গ্রাম আদালত কোন বিরোধগুলো নিষ্পত্তি করতে পারে না, গ্রাম আদালত কিভাবে আবেদন দাখিল করতে হবে, গ্রাম আদালত গঠন বিষয়ক, গ্রাম আদালত কোন কোন ক্ষেত্রে এবং কত টাকা পর্যন্ত জরিমানা করতে পারে, গ্রাম আদালত কিভাবে গ্রামের মানুষকে সহায়তা করতে পারে ইত্যাদি। Adibul Talukdar, voice of Nabinagar T V.